আরেকটা কথা, এখন আমাকে অনেকে বলে, এখন এখানে অনেকে বলবে যে তুমি কেন বিয়ে করছো, তুমি কেন কারোর কথা শোনো না, তুমি তো মেয়ে মানুষ, তোমার তো শোনা উচিত। এগুলো আমি সবসময় শুনি, মেয়ে মানুষ এত এত বার বাড়া ভালো না, এত এটা আসলে করা ভালো না, সেটা করা ভালো না, কারণ আমি একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ কিছু করতে পারবো না, এটাই তো, তাই না? এখন আমার কথা হচ্ছে ভাই, আমার খারাপ কে বানাইছে? আমাকে যে দিনের পর দিন আমাকে মানসিকভাবে, শারীরিকভাবে, এটা আমি এখানে নাইবা বললাম, তো তোমরা কিন্তু জানো, ঠিক আছে? এটা আমি আমার পরিবারকে বলতেছি, তোমরা কিন্তু, আমি জানি তোমরা আমার ভিডিওগুলো দেখো, তো তোমাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা করছি। তোমরা কিন্তু আমাকে শারীরিকভাবে বলো, মানসিকভাবে বলো, খুব টর্চার রাখছো, বুঝছো? এখন তোমাদের কথা আমি কেন শুনবো ভাই? আমি কেন তোমাদের কথা শুনবো? কেন তোমাদেরকে আমি ফলো করবো? আমার মা মারা গেছে আজকে 1 বছর হয়ে গেছে। একটা বছরের মধ্যে কোনো একটা বান্দা বলতে পারবে যে আমাকে ডাকি আমি ভালোবাসি, দুটো ভাত খাওয়াইছো, ভাত, বা আমাকে জিজ্ঞাসা করছো যে তোতে কেমন লাগতেছে? আমি যে দিনের পর দিন বা আমি যে বিছানায় পড়ে থাকি অসুস্থ, আজকে একটা বছর, একটা বছর মনে হয় আমি 2টা দিন ভালো করে আমি সকালে নাস্তা করি নাই, সকালে নাস্তা আমি করি না। আমি যে দিনে 1টা বাজে ঘুম থেকে উঠি, কেন উঠি একবার তোমরা জিজ্ঞেস করছো যে তুই তো কেন আগে এমন ছিলি কেন? আমি রাতে ঘুমাইতে পারি না, আমি কখনো একা ঘুমাইতে পারি না। হ্যাঁ আগে পারতাম, আমি মা যখন দুনিয়াতে ছিল কেন জানি আগে ঘুমাইতে পারতাম, বাট এখন আমি পারি না, আমি এখন লাইট জ্বালায় ঘুমাইতে হয়। তাহলে আমি যে রাতে ঘুমাই না, দিনের 1 বাজে ঘুম থেকে উঠি, কই কারো কি কেউ কি আমাকে ভালোবাসা জিজ্ঞাসা করছো কি তুই এরকম ছিলি না, তুই দিন দিন কেন এরকম হচ্ছস? ভাই আমি ভালো হয়েও দেখছি তোমাদের জন্য, আমি খারাপ হয়েও দেখছি, লাভ নাই, কোনো লাভ নাই। তোমাদের কাছে আমি খারাপ, আমি আজীবন খারাপ, তোমাদের কাছে আমি আজীবনই খারাপ থাকবো। তো যাই হোক, তোমাদের কাছে আমার ভালো হওয়ার কোনো ইচ্ছা নাই, আমি আমার মতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যে অবস্থানে এখন আছি, যে পর্যায়ে আমি আছি, আমার জায়গায় অন্য কোনো মানুষ হইলে আমি 100% লিখিতভাবে দিব ওই মেয়েটা বা ওই ছেলেটা খারাপ হয়ে যাবে, সম্পূর্ণভাবে খারাপ হয়ে যাবে, সেটা মানসিকভাবে হোক যাই হোক খারাপ হয়ে যাবে। তা এমন একটা পর্যায়ে আমি আল্লাহ আমাকে আনি ফেলছে। তবে আলহামদুলিল্লাহ আমি অনেক ধৈর্য ধরতেছি, জানি না এটা শেষ কি হবে, তবে ইনশাল্লাহ ভালো কিছুই আসবে। আমাকে তোমরা অনেকভাবে ঠকাইছো, আমার মা চলে যাওয়ার পরে তোমরা আমাকে অনেকভাবে ঠকাইছো। আমি কখনো কাউকে মুখ খুলে বলি নাই, শুধুমাত্র মান ইজ্জতের কথা চিন্তা করে। কেন খরচ আমি যেটা যেটা আমি প্রাপ্য সেটা তো কখনো দাও নাই, তাহলে আমি কিছু করলে কেন আমাকে ডাক দিবা? আচ্ছা, তোমরা আমার সাথে এরকম করতেছো, তোমরা এতিম হবা না? এতিম কি তোমরা হবা না? তোমাদের মা আমার কি সারা জীবন বাঁচে থাকবে? ও, তোমাদের তো ছেলে মেয়ে আছে, তোমাদেরকে দেখার অনেকেই আছে, তাই না? এখন তো তোমরা মনে করতেছো যে ও তো মা নাই, বাবাও মা নিজেদের কথা চিন্তা করে কাউকে কিছু বলতেছে না, ওকে যে আপনি ইচ্ছে করা যায়। বাবাও তোমাদের কথা শুনে, যখন যেটা বলবা সত্য যাচাই করবে না, মিথ্যা যাচাই করবে না, আসলে ওর উপরে হামলা করা শুরু করবে। তাই তোমরা সাহস পাইছো যে না। একটা কথা মাথায় রাখবা, আল্লাহ কিন্তু আছে, আল্লাহ ছাড় দেয়, কখনো ছাড় দেয় না, বুঝছো? আর কথাটা মাথায় রাখবা। যাই হোক, আমার একটাই কথা ভাই, তোমরা তোমাদের মতো থাকো, আমি আমার মতো থাকি। ভালো যখন বাঁচতে পারো না, দয়া করে আমার খারাপ আমার ক্ষতিটা করিও না। আমি আমাকে যখন তোমরা ভালোবাসতে পারো না, আমার ক্ষতি করে তো লাভ নেই, তাই না? সো তোমরা তোমাদের মতো ভালো থাকো, আমি আমার মতো ভালো থাকি। অনেক কিছু বলতে চাইও বলতে পারি না।